এই যে একটা তেলাপিয়া মাছের পোনা পাইছে ছোট্ট কাকু, তো এটা উদ্ধার করতে হইব এখন। এই যে হ্যাঁ হ্যাঁ, তো চলুন এটারে আমার ছোট পুকুরে নিয়ে সাইডে দিয়ে আসি। হুজুর কি রোজা রাখছেন? রোজা রাখছেন না? তাইলে হইব। কই যাস?
বাজারও।
বাজার করে
হুম। ইফতার পার্টি আজকে।
ইফতার ইফতার খাওয়া হইব আজ।
হুম।
আজ যাইতে ইফতারে অংশগ্রহণ তো করনি লাগে দে। হাতের উপরে উঠ, আসো আসো আসো। তো দর্শক বন্ধুরা, এই যে ছোট্টু কাকুর বাড়ির পিছনে যে একটা পাগার আছে, এই পাগারটা নাকি আজকে ইচ্ছা হইতাছে। পল্লব আর জুমন কইতাছে আমার আয়া পাগার হিট চলছে। কতটুকু ইচ্ছা হইছে?
শেষ শেষ ওখান খালি এই যে জানমুলি সাফ করতেছে, ওন মাছটা ই করবো ধরবো।
মাছ ধরবো তো যা যা দেখি কেমন মাছ পাইলো।
আমরা আমাকে জানতাম না, হগলে এই যে সূত্র পাইতেছে পরে আমরা দেখি।
তো চলুন যাই, গিয়া দেখি ঘাঘুলোক কেমন মাছ ধরলো। ওই যে এখানে, এই যে পাগার হিসাবে যাইতেছে। এই ছোট্টু কাকু, মাছ কেমন আছে?
আছে মোটামুটি।
কচুরি বানায় বড়া।
শাকার পিস দেখছি।
এই যে এখানে মোটর চালানো হয়েছে, মোটর সেট করা হয়েছে। তো এদিক দিয়ে একদম পানি খেতে। এই যে মাছ,
হগলে কি তো দুধ দিছে শাক
কি মাছ? লাডি। এই যে এমন তো হইবই, এমন এমন লাডি মাছ হইব।
জামু জামু তলে জামু তলে শাকার এই শাকার শাকার হুম
এই যে এই যে লড়তেছে মাছ, এই যে শাকার শাকার পিস তো দোয়াল করে ফেলবো আমরা এলাকা যেমনে এই মানে এই মাছ বাড়তেছে। পরে জীবন খালি শাকার পিস খাওয়ান লাগবো।
হুম কিন্তু শাকার পিস তো মাছ কায়লা, মাছের ডিম কায়লা
মাছের ডিম খায়।
খালি ইন্দা তো হিন দেওয়া লাগে।
ওই যে এনে একটা বড় মাছ, বুঝলাম না এটা কি মাছ লড়তেছে।
এই মোটর কোন সময় চালু করছো?
মোটর এগারোটার সময় খাবো
এত বেশি পানি আসিন না,
না।
শুধু কাদা মানে লুদ।
জার্মানি জার্মানি ফসা।
রে বকু বকু অবস্থা। হ্যাঁ খবর? হ্যাঁ মাছ ধরা দেখতে আইসস না মাছ খাইতে আইসস না মাছ ধরতে আইসস, কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফেকের নিচে তো শিং মাছ তাওয়ানোর কথা নাই।
হ্যাঁ, শিং মাছ আছে।
আর দই মারছে।
জালি স্যার এটি কেমনে দুইবা? জালি আনতেছি দাঁড়া। হ্যাঁ নাও জালি।
কার রে?
কি জানি পুষ্কুনি ঘরে আছি, মাছ ধরাইছি যে এনে ফেলে। আজকে যে রৌদ্র উঠছে একদম চৈত্রি মাসের রৌদ্রের মতো, গরমে ফাটাই ফেলতেছে। আসো আসো আসো, হাতের উপরে উঠ, আসো আসো আসো। মাছ ধরছো তুমি, আমি দেখছি। হ্যাঁ খইলা মাছ ধরছিলে নাকি? পুঁটি মাছ পাইছস না? হ্যাঁ পুঁটি মাছ পাইছো না? যাও আরো ধরো, যাও এনে যাও, আরো মাছ ধরো যাও। তাকে দুইটা মাছ খাওয়াই। এই যেন পুঁটি মাছ, এই যেন আরেকটা। যাও এখন যাও, নিজে নিজে ধরো, যাও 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 যাও।
কি খবর বলল?
ভালো।
মাছ ধরবি নাকি?
না,
ওই দিন তো মাছ ধরতি না, একেবারে নামে পড়ছিলি এটার থেকে। হ্যাঁ, মাছ ধরলে কি ভালো লাগে? হ্যাঁ, কেমন ভালো লাগে?
আমার তো বিরাট ভালো লাগে।
বিরাট ভালো লাগে। মাছ ধরাটা হচ্ছে একটা শখ, ঠিক আছে? মাছ ধরলে একটা মজাই লাগে অন্যরকম। হ্যাঁ,
নাও।
কই মাছ ধরছো না? কই মাছ?
হ্যাঁ।
এটার মধ্যে তো কই মাছ থাকার কথা, কই মাছ থাকার কথা তো।
হুম, তোমার দোষে তিন চার
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, কইছি না এই সাইডে দেখো একটা আছে বড় বড়, ও সেই দিক দেওয়া আছে কয়েকটা।
হ্যাঁ, এরকম কয়েকটা বললি।
এক কেজি তিনশো না, তিনশো টাকা কেজি লাটি মাছ আমাদের এলাকায়, টাকি মাছ আর কি।
হ্যাঁ,
একটা পাইছো নাকি? শিং শিং শিং।
ওই হয়েছে মুসমানি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এটি তো ভালোই বড় বড় দেখা যায় লাটি মাছগুলো। এই সাইডে যেগুলো আছে সবগুলো সাইজের।
হ্যাঁ, আর
পারবেন চলবা সেটি সেটি এক কেজি হইতো না, এই তো ধরছে যে।
হ্যাঁ, একটু
<laughs> হুম, সবই এক সাইজে।
চলো সেটা ঠিক আছে গেল দিয়া। হ্যাঁ হ্যাঁ ডাইল না লাগবো তো হানি জানি বা তুই না দেখ দাও বা দিলা
আজকে রোদ কেমন উঠছে দাদু? চৈত মাসের রোদের মতো। হ্যাঁ, ফাড়াই আলতে সাইজ।
হুম, মাদার দিলা মাছের অত দাম, আরে বাপ বিরাট দাম।
পুঁটি মাছ কয়টা কেজি হইব?
হ্যাঁ,
পুঁটি
মুড়ি একশো টাকা কেজি,
একশো, কইলা একশোই।
কইলে একশো।
লাটি মাছ তিনশো, বড়টি।
হুম,
শিং মাছ কয়টা কেজি?
তিনশো।
তিনশো। কই মাছ?
কই মাছ দুইশো, দুইশো।
হ্যাঁ, দুইশো। কই মাছটা কম করে দে, ভালো সাইজের কই মাছ। এই শিং মাছ গেছে গায়ে একটা এই জায়গা। হ্যাঁ,
সিরা না বালা ভালাই আছে।
তো এইটার মধ্যে বড় বড় সাইজের লাঠি মাছগুলো। হ্যাঁ, এই পাগারের মেইন আকর্ষণ এই মাছগুলো, মোটা মোটা টাকি মাছ।
বনে বাবা আর আমি ধরি
হ্যাঁ, যাইব যাইব তো।
যাই তো না।
দূরে ধরে এনে থইলাম আমার হইতে।
কই গেছলা? ক্ষেত ক্ষেত বীজ দিছ নাকি?
বাড়িতে আইছি। হ্যাঁ,
না।
এটা তুই।
এই যে একটা তেলাপিয়া মাছের পোনা পাইছে ছোট্ট কাকু, তো এটা উদ্ধার করতে হবে এখন। এই যে হ্যাঁ হ্যাঁ, তো চলুন এটারে আমার ছোট পুকুরে নিয়ে সাইডে দিয়ে আসি। দ্রুত দ্রুত যাইতে ইমার্জেন্সি। এই যে ড্রেনের মাঝে একটু ছাড়লাম, তাহলে এখান থেকে একটু পানি খাওয়ায় নি। এই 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 কই যাস? এদিকে এদিকে এদিকে। হ্যাঁ ধরে ফেলছি। তো এসে পড়ছি আমার পুকুরে, এখন ছেড়ে দিব। পল্লব আইতেছে, পল্লব বক পাখি দিলে খাই আলবো। বক পাখির একটু লুপ দেখাই জানি। এই যা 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 যা, এই যে চলে গেছে। তেলাপিয়া মাছ পাইছি একটা। তো মোটামুটি মাছ ধরা শেষ, এখন দু একটা মাছ আছে, এইগুলাই ছোট্ট কাকু হাতে পাতে ধরতেছে। তো ভালোই মাছ পাইছে, খারাপ না। দেখছিস মাছগুলা? তো লাস্টের মাছগুলো দেখেছিস?
হ্যাঁ।
বড় বড় লাটি মাছ। যা কই যাস বাজার করে?
বাজারও। হুম, ইফতার পার্টি বসকে।
ইফতার ইফতার খাওয়াই বয়স আয় যাইতে, ইফতারের অংশগ্রহণ তো করনি লাগে দে।
হুম, কই নইব?
তুই জানো, তুই কইতাছ
আমি ভাবছি তুমি দিবা নাকি।
আজকে তো কোনো প্ল্যান নাই এমন।
জুমন যে কইলো।
ওই যে মন্ত্রী সাহেব ছোটোখাটো একটা ইফতার করে আয় যায় বাজারে। ইফতার করার কোনো প্ল্যান ছিল না, তো পিয়াস কইতাছে আয়া তো হয়ে যাক হালকা পাতলা নাকি।
হুম।
হুজুর কি রোজা রাখছেন? রোজা রাখছেন না? তাইলে হইব।